গুড মর্নিং গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরু করি আজকের ব্লগ। দেখি আজকে কি রান্না হয়। যে মা চাল ধুয়ে নিচ্ছে। এইখানে দেখতে পাচ্ছি বেগুন আর হচ্ছে চুরি শুটকি। এখানে চাল দেওয়া পানিগুলো দিয়ে এগুলো সে একটু করে গরম করবে, যা লবণ থাকলে চলে যায়। চাল বসাই দিছে চুলায়, ভাত হয়ে গেছে, এখন নামাই নিচ্ছে। এইবার তরকারিটা রান্না হবে। এই যে চুলা ডেকচি বসাই দিছে, হচ্ছে ব্লেন্ডার করা কাঁচামরিচ, শুটকি আর বেগুন। তেল দিয়ে দিছে ডেকচিতে। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছে ব্লেন্ডার করা কাঁচামরিচ, হলুদ গুঁড়া, সামান্য মশলা গুঁড়া দিয়ে এবার এগুলো একটু কষানো হবে ভালো করে। এখন দিয়ে দিচ্ছে এর মধ্যে বেগুন। বেগুন দিয়ে চুরি শুটকি রান্না অসাধারণ হয় খেতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে চুরি শুটকি, ধুয়ে রাখা চুরি শুটকি। তারপর ঝোল দিয়ে দিচ্ছে। এখন দিচ্ছে পরিমাণ মতো লবণ।
দেখি তরকারিটা কতটুকু হচ্ছে। এই যে প্রায় হয়ে আসছে তরকারি, বেগুনটাও সিদ্ধ হয়ে আসছে। এবার আমি এটা নামাই নিব। আজকে এতটুকুই রান্না। এখন দাদাকে ভাত খেতে দিয়ে দিছে।
কিন্তু মধ্যে কিন্তু অবাককর বিষয়, খাবার তৈরির পদ্ধতি।
সো গাইস, আজ এই পর্যন্তই আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ভগবানের ভোগ বা মহাপ্রসাদ হাজার হাজার রান্নার পদ্ধতি ঠাকুরের কাছে থাকা হাঁড়ির খাবার আগে তৈরি হওয়ার কথা।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
হাঁড়ির খাবার প্রথমে তৈরি হয় এবং অজানা। চার নম্বর, প্রসাদের রহস্য।